What's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ইনফরমেটিভ এবং ইউনিক একটা ভিডিও নিয়ে। আমি মূলত কাতারে থাকি, কাতারের লাইফস্টাইল, কাতারের সুযোগ সুবিধা, হ্যাঁ, বিভিন্ন রকমের চাকরির খবর আমি আমার ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করে থাকি। আপনি কিভাবে শর্টকাটে টাকা কামাবেন, কিভাবে কি আইডিয়া লাগায় আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন, এই ইনফরমেশনগুলো মূলত আমি আমার ভিডিওতে দিয়ে থাকি এবং সেগুলো নতুনদের জন্য, যারা নতুন কাতারে আসছে তাদের জন্য, মূলত যারা নতুন কাতারে আসছে অথবা কাতারে আসতে চাচ্ছেন তাদের জন্য। তো প্রত্যেকবারের মতো আজকের ওই ইনফরমেশনটাও নতুনদের জন্য। তো সেটা হচ্ছে কি, আপনি শর্টকাটে কিভাবে টাকা ইনকাম করবেন সেটার একটা ডিফারেন্ট টেকনিক, ঠিক আছে? আমি এর আগে দুইটা টেকনিক দিছি, আজকেরটা একটু অন্যরকম টেকনিক, ঠিক আছে? আপনি কাতারে নতুন আসছেন, আপনার ফ্রেন্ডের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, অথবা আপনার কাছে লাইসেন্স আছে, অথবা আপনাদের ছোটো একটা গাড়ি আছে। তো আপনারা কি করতে পারেন, আপনারা laundry business করতে পারেন। কীরকম? এটা হচ্ছে আপনার ভাসমান laundry business বলা যেতে পারে। আপনারা বিভিন্ন রকমের বড় বড় বিল্ডিংয়ে যাবেন, যেই জায়গায় মানুষজন থাকে, অফিসে আদালতে না, রেসিডেন্সিয়াল এরিয়াতে, কাতারি এরিয়াতে যাওয়া যাবে না, তাইলে কিন্তু মাইর খাইতে হবে, যাইতে হবে রেসিডেন্সিয়াল এরিয়াতে। তো এই আইডিয়াটা মাথায় আসছে আমার, আমি একটু ডিটেলসে বলি। মাথায় আসছে বলতে, আজকে আমি আমার বসের বাসায় গেছি, বসের বাসায় একটা লোক আসে, সে আইসা একটা স্টিকার লাগাই দিয়ে গেছে দরজার মধ্যে, ঠিক আছে? তো দরজার মধ্যে স্টিকার লাগাই দিয়ে গেছে, এখানে লেখা ছিল free home delivery, laundry service free home delivery. তার মানে এটার ব্যাপারটা হচ্ছে সে আপনার বাসা থেকে কাপড় নিয়ে যাবে এবং আপনার বাসায় ডেলিভারি করবে, আপনার দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো মনে করেন আপনার বাসায় একটা লোক আসছে, সে আপনার থেকে 10টা শার্ট নিয়ে গেছে, 10টা শার্ট যদি 3 টাকা করে হয়তো আপনার দোকানে দিতেন, তারও আপনি 3 টাকা করে দিবেন, কোনো এক্সট্রা সার্ভিস নাই। এখানে আপনার বেনিফিটটা বেশি হইতেছে, আপনার দোকানে যেতে হইতেছে না, আপনার বাসার থেকে সে নিয়ে যেতেছে, আবার সে আপনার বাসায় এনে দিয়ে যেতেছে। তো এরকম এই লোকটা এরকম নাম্বার প্রত্যেকটা দরজায় লাগাই দিয়ে গেছে। তো এরকম মনে করেন সে যদি 100টা জায়গায় যদি তার নাম্বারটা লাগাই দেয়, এরকম 50 জায়গা থেকে কিন্তু তার ফোন আসে, ফোন দিয়ে বলে যে আমার কাছে কাপড় আছে, এসে নিয়ে যাও। তো সে ফোন পাওয়া মাত্রই কিন্তু সে চলে আসে এখানে, আইসা সে যার যার যে কাপড়গুলো সে লিস্ট করে সুন্দর করে তার গায়ে নিয়ে চলে যায়। তো সে একদিনে যতগুলো কাপড় জমে প্রত্যেকগুলা কাপড় কিন্তু তার গাড়িতে উঠায়। সে ওইরকম লিস্টিং করে, কইরা কি করে, তার আইডিয়াটা দেখেন, তার বুদ্ধি কত, মাশাআল্লাহ কত সার। সে গাড়ির মধ্যে কাপড়গুলো একদিনে পুরা দিনে যেগুলা কালেকশন করা সেগুলো কালেকশন করে, কইরা সন্ধ্যার দিকে গাড়ি বইরা সে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে নিয়ে যায়। ওইখানে সেন্ট্রাল laundry আছে, মানে এদের কাজই হচ্ছে আপনার ছোট ছোট laundry র কাপড়গুলো ধুয়া দেওয়া, ঠিক আছে? ওইখানে সেন্ট্রাল laundry বলে, ওইখানে বিভিন্ন রকম বড় বড় মেশিন আছে, ওইগুলোর মধ্যে কিন্তু এরা কাপড়গুলো ধুইয়া থাকে। ওইখানে আরো ডিসকাউন্ট পাওয়া যায়, প্রত্যেক কাপড়ের তারা 1 টাকা করে প্রত্যেকটা কাপড় ধোয়, একটা কাপড় 1 টাকা করে ধোয়, ঠিক আছে? পাইকারি রেটে আরো অনেক কমে কমে ধোয়। তো একটা কাপড় আপনি 3 টাকা দিয়ে নিলেন স্যারের কাছ থেকে, এখন আপনি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আপনি গিয়া ধোয়াইতেছেন, ঠিক আছে? এখন ধোয়ায়া আপনি মনে করেন ওই কোম্পানিওয়ালা দিতেছেন আপনি 1 টাকা, আর স্যার থেকে নিতেছেন 3 টাকা, ঠিক আছে? তো মাঝখানে আপনার গাড়ি বাবদ, ট্রান্সপোর্টেশন বাবদ, খরচ বাবদ ধরেন 1 টাকা ধরে নিলেন, 1 টাকা খরচ হইলো আপনার। তো এরকম 50টা কাপড় থেকে কিন্তু 50 টাকা খরচ বলতে আপনি 1 টাকা ওই laundry ওয়ালায় দিচ্ছেন, 1 টাকা আপনার কি হচ্ছে, 1 টাকা হচ্ছে আপনার ট্রান্সপোর্টেশন বাবদ খরচ, আর 1 টাকা কিন্তু লাভ আপনার। আপনি যদি 50টা কাপড় নেন তাহলে আপনার 3 টাকা করে হইতেছে 150 টাকা। 150 টাকার মধ্যে 50 টাকা দিবেন আপনি laundry যেখান থেকে আপনি কাপড় ধোয়াবেন, ওই কোম্পানি laundry কোম্পানি, ওইখানে সেন্ট্রাল laundry বলে, সবাই বড় বড় মেশিন আছে, সবাই গিয়ে ওইখানে কাপড় ধোয়ায়, ধোয়ায় মানে 3 টাকা করে নেয়, 1 টাকা করে এখানে laundry দেয়, laundry থেকে 1 টাকা করে ধোয়ায়া আর 1 টাকা আপনার খরচ বাবদ গাড়ি ভাড়া, তারপর ট্রান্সপোর্টেশন খরচ বাবদ আপনি ধরতে পারেন, আর বাকি 1 টাকা লাভ। এরকম 50টা কাপড় যদি আপনি করান তাইলে আপনার খরচ আসতেছে হচ্ছে 150 টাকা টোটাল। ওইখানে 150 টাকার মধ্যে 50 টাকা laundry কাছে চলে যাবে, 50 টাকা চলে যাবে গাড়ি ভাড়া আর খরচ বাবদ, আর 50 টাকা কিন্তু আপনার লাভ। একটা লোক কিন্তু সারাদিনে 150 থেকে 200 কাপড়কে কিন্তু সে জমায়। মনে করেন 5-10টা ফ্ল্যাটে গেলে একটা, আমি যখন কাপড় ধোয়াই আমি তো 3-4টা নিচে ধোয়াই না, আমি গরিব মানুষ হয়েও কিন্তু 4-5টা কাপড় ধোয়াই। এরকম প্রত্যেকটা মানুষে কিন্তু তারে কল দিতে থাকে, সপ্তাহে 2বার 3বার কইরা গিয়া কাপড় নিয়ে আসে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। কাপড়ের ব্যাপারটা, কাপড় একটু লাভ কম হয়। আপনি যদি কম্বল হয়, প্রত্যেকটা কম্বল 10 টাকা করে নেয় ধোয়ানি, তো ওইখানে 5 টাকা দিয়া ধোয়াইতে পারে laundry র মধ্যে গিয়া, সেন্ট্রাল laundry তে 5 টাকা দিলে একটা কম্বল ধুইয়া দেয়, তো 5 টাকা কিন্তু এর লাভ। laundry আছে, তারপর কম্বল আছে, কার্পেট আছে। তো এই হচ্ছে বিজনেস টেকনিক। চিন্তা করেন লুকটা, আপনি যদি একটা ফ্রেন্ড যদি আপনার কেউ থাকে যার গাড়ি আছে, অথবা আপনার যদি একটা গাড়ি কিনতে পারেন, একটা লুক সাথে সাথে রাইখা ওইরকম রেসিডেন্সিয়াল এরিয়াগুলাতে গিয়া গিয়া আপনি স্টিকার লাগাই দিতে পারেন, অথবা লেবার ক্যাম্পগুলাতে যান, অনেক মানে লেবার বলতে যারা একটু অফিস টফিসে চাকরি টাকরি করে ওইগুলোর মধ্যে স্টিকার লাগাই দিলে এরাই কিন্তু আপনার ফোন দিবে, মানে কইয়ের তেলে কই বাজলেন আর কি। এরা আপনার ফোন দিবে যে ভাই আমার এখানে কাপড় আছে লইয়া যান, আমি কেন লিগে দোকানে যাবো শুধু শুধু এসে কষ্ট করতাম, আমার বাসার থেকে তুমি কাপড় লয়ে যাইবা, বাসার মধ্যে না কাপড় দিয়ে যাইবা, তো এটা ভালো না, ভালো একটা সার্ভিস কিন্তু। তো আপনি ফোন দিবেন, এরা আপনার ফোন দিবে, মানে আপনি এরা ফোন দিবেন, এরা এসে আপনার কাপড় নিয়ে যাবে, আবার আপনার বাসায় দিয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে বিজনেস টেকনিক। নতুন একটা ইউনিক আইডিয়া শেয়ার করলাম। আপনি চাইলে আপনার যদি কোনো বন্ধু থাকে তাহলে কিন্তু আপনার একটা ট্রায়াল দিতে পারেন। হ্যাঁ, আপনারা নাম্বার ছোটো ছোটো কার্ডের মতো বানায় দরজার সামনে গিয়ে লাগাই দিয়ে আসতে পারেন। আমাদের যেই মোটামুটি লেভেলের যেই লেবার ক্যাম্পগুলো আছে এগুলোর মধ্যে লাগাইতে পারেন, কম্বল, laundry, ফ্রি laundry, তারপর বিভিন্ন রকমের রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে লাগাই দিতে পারেন। হ্যাঁ, লাগাই দিতে পারেন, অবশ্যই আপনি কিন্তু রেসপন্স পাবেন। চেষ্টা করে দেখেন, এই আইডিয়াটা কাজে লাগায় কিন্তু ওই লোক টাকা কামাইতেছে, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। তো ওই আইডিয়াটা আপনি একটু চিন্তা করেন, একটু ডিপলি চিন্তা করেন, ঠিক আছে? চিন্তা করে আইডিয়া লাগায় করেন, ঠিক আছে? সমস্যা নেই, চেষ্টা করে দেখেন না, চেষ্টা করলে তো সফলতা আসতেও পারে। এটা কিন্তু একটা ইউনিক আইডিয়া। আপনি দেখেন এই আইডিয়াগুলো কোনো ইউটিউবার শেয়ার করে কাতার থেকে কারো কাছ থেকে পাইছেন? আমি কিন্তু একটার পর একটা আইডিয়া কিন্তু শেয়ার করতেছি। আমি নিজেই করতাম, কিন্তু আমার চাকরি করে সময় হয় না, কুলাইয়া উঠতে পারি না সময়, তার জন্য করতে পারি না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করতেছি না, আপনারা আশা করি বুঝতে পারছেন আইডিয়াটা। চমৎকার আইডিয়া, কাজে লাগায় আপনিও ভালো একটা মার্জিন মানি জেনারেট করতে পারবেন, ঠিক আছে? একটা শার্ট 3 টাকা করে নিবেন, কোম্পানির 1 টাকা দিবেন, গাড়ি ভাড়া 1 টাকা, আর 1 টাকা আপনার প্রফিট, ঠিক আছে? কি সুন্দর আইডিয়া, ওফ, মাইন্ড ব্লোয়িং। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার দিবেন, আর ভালো লাগলে তো ভালো ভালো কমেন্টস করবেন, গালিগালাজ তো অনেকে করে, তো বাকিটা তো আপনাদের ইচ্ছা। হ্যাঁ, আমি চেষ্টা করি আমার জায়গা থেকে ভালো কিছু ইনফরমেশন আপনাদের মধ্যে তুলে ধরার জন্য, তো সেইটাই। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে, চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন নতুন কিছু ইনফরমেশন এবং ইউনিক আইডিয়া নিয়ে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।